আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হে আমার ছাত্র ভাইয়েরা ও ছাত্রী বোনেরা, কালকে শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবসের জন্য আপনি এত কিছু আয়োজন করলেন, আজকে থেকে চিন্তা ভাবনা করতে শুরু করেছেন কালকে শিক্ষককে কি দেব, কালকে শিক্ষককে কি উপহার দেব, কি গিফট দেব, শিক্ষকের সাথে কেমন আচরণ করব, এই নিয়ে নানা চিন্তা ভাবনা শুরু করলেন বা করে আছেন। তো আপনাদের উদ্দেশ্যে জরুরি কয়েকটি কথা। আপনি যে শিক্ষক দিবস পালন করার জন্য এত মেতে উঠেছেন, এত পাগল হয়ে গেছেন, আপনি কি একবারও গবেষণা করেছেন যে শিক্ষক দিবস ইসলামে জায়েজ না না জায়েজ? আপনি কি একবার চিন্তা ভাবনা করেছেন ব্রেনে যে শিক্ষক দিবস পালন করা যাবে কি যাবে না, শিক্ষক দিবস ইসলামে সমর্থন করে কি করে না? একবার চিন্তা ভাবনা করলেন না? কই একবার তো আলেমদেরকে জানার চেষ্টা করলেন না বা প্রয়োজন মনে করলেন না, বা কোনো শিক্ষিত মানুষের কাছে জানার প্রয়োজন মনে করলেন না যে শিক্ষক দিবস পালন করা যাবে কি না? আপনি না শিক্ষিত মানুষ, আপনি না এমএ পাস ছাত্র, আপনি না এমএ পাস ছাত্রী, আপনি না বিএড পাস ছাত্র ছাত্রী, আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা কেন শিক্ষক দিবস পালন করবেন? শিক্ষক দিবস তো শিক্ষিত মানুষ পালন করতে পারে না, যারা করবে তারা অশিক্ষিত। কোনো দিবস ইসলামে জায়েজ নয়, কোনো দিবস শিক্ষিত মানুষরা পালন করে না, অশিক্ষিত বেহায়া নোংরা মানুষরা দিবস পালন করে। তো আপনি তো শিক্ষিত মানুষ, আপনি বিএড পাস ছাত্র, আপনি এমএ পাস ছাত্র, আপনি এমএ পাস ছাত্রী, বিএড পাস ছাত্রী, আপনি কেন শিক্ষক দিবসকে মান্যতা দিলেন? আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই শিক্ষক দিবস ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি, এই শিক্ষক দিবস ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি, বৌদ্ধদের রীতিনীতি, হিন্দু ভাইদের রীতিনীতি, এই রীতিনীতি আপনি মান্যতা দিলেন কেন? আপনি না মুসলমানের বাচ্চা? আপনি না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন? আপনি না আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন যিনি সপ্তম আসমানের উপরে আছে? আপনি না জান্নাত বিশ্বাস করেন? আপনি না জাহান্নাম বিশ্বাস করেন? আপনি না কবর আযাবকে বিশ্বাস করেন? তো আপনি শিক্ষক দিবসকে মান্যতা দিলেন কেন? যদি কেউ মান্যতা দিব মনে করে তাহলে ইহুদিরা দেবে, খ্রিস্টানরা দেবে, খ্রিস্টানরা দেবে, আপনি দিলেন কেন? আপনি তো মুসলমানের বাচ্চা, আপনি দিতে পারেন না। আপনি শিক্ষক দিবসকে মান্যতা দিবেন না, এটা আমার অনুরোধ। আশা করি আপনি শিক্ষিত মানুষ, শিক্ষিতা নারী, আপনি আমার কথা গ্রহণ করবেন এই উপদেশ। এবং সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনি আপনার ছেলে মেয়েকে কালকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, টিউশন আর ইত্যাদি ইত্যাদি কোনো জায়গাতে যেতে দিবেন না। কালকে যদি তারা বাড়ির বাইরে বের হয়, বের হলেই তারা শিক্ষক দিবস পালন করবে, শিক্ষক দিবসকে মান্যতা দেবে। আর শিক্ষক দিবস যদি পালন করে তার ছেলেরও পাপ হবে, আপনারও পাপ হবে। কাজে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই শিক্ষক দিবস মান্যতা দিতে দিবেন না। আপনি বলেন আপনার ছেলে মেয়েকে কালকে টিউশন যেতে হবে না, কালকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথাও যেতে হবে না, তোমরা বাড়িতেই থাকো। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, হে আমার মুসলিম ভাই ও বোনেরা, আপনারা আজকে থেকে তওবা করেন, আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলেন, আল্লাহ, আজকের পর থেকে আর জিন্দেগিতে কখনো কোনো দিবসকে মান্যতা দেব না। শিক্ষক দিবস তো বহুদূরের কথা, কোনো দিবসই মান্যতা দেব না। নবী দিবস বলেন, শিক্ষক দিবস বলেন, আর ইত্যাদি ইত্যাদি দিবস বলেন, কোনো দিবসকে মান্যতা দেব না ইনশাল্লাহ। এই বলে তওবা করেন, ইনশাল্লাহ আল্লাহ পাপ ক্ষমা করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার জরুরি আবেদন যে কোনো দিবসই মান্যতা দিবেন না, কোনো দিবস পালন করবেন না। এবং সাথে সাথে বলতে চাচ্ছি, আল্লাহ এবং তার রাসূলকে অপমান করলে জান্নাত পাওয়া যায় না, জাহান্নাম যেতে হবে। আল্লাহ এবং তার রাসূলকে অপমান করলে জান্নাত পাওয়া যায় না, জাহান্নাম যেতে হবে। যদি কেউ শিক্ষক দিবস পালন করে, যদি কোনো দিবস কেউ পালন করে, কেউ কেউ নবী দিবস পালন করে, যে কোনো দিবস যদি কেউ পালন করে, তাহলে সে আল্লাহকে এবং তার রাসূলকে অপমান করলো। আর আল্লাহকে এবং রাসূলকে অপমান করার ফলাফলই জাহান্নাম, কেউ জান্নাত যেতে পারবে না। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, সারা পৃথিবী দিনী মুসলিম ভাই ও বোনদেরকে বলতে চাচ্ছি, কোনো দিবসই মান্যতা দেবেন না। শিক্ষক দিবস তো বহুদূরের কথা, কোনো দিবসকে মান্যতা দেবেন না ইনশাল্লাহ। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, তুমি আমাদেরকে সমস্ত দিবস থেকে বিরত থাকার তৌফিক দান করো এবং মুসলিম জাতিকে বুঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।